জানা আছে নি যে যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির আখেরি গোসল দেওয়ার টাইমে বাবাজি নবী মুস্তাফার শরীর মুবারকে এক জাররা পানি থেকে গেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই পানিটাকে শোষণ করেছে। হযরত আলী বলছে, আসমানে যা আছে আলী আমি বলতে পারি, জমিনে যা আছে আলী আমি বলতে পারি, ডানে যা আছে আলী আমি বলতে পারি, বামে যা আছে আলী আমি বলতে পারি, পেছনে যা আছে আলী আমি বলতে পারি, সামনে যা আছে আলী আমি বলতে পারি। হযরতে জিবরিল আমিন এসে আপনার হাজির। জিবরিল আমিন বলছে, আলী তুমি যে বললে যে আসমানে যা আছে দেখতে পাও, জমিনে যা আছে দেখতে পাও, ডানে বামে পেছনে যা আছে দেখতে পাও, আচ্ছা বলো তো জিবরিল আমিন কোথায় আছে? জোরে বলেন না, জিবরিল আমিন কোথায় আছে? বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আসমানের দিকে তাকালেন, জিবরিল আমিনকে দেখতে পেলেন না, জমিনে তাকালেন দেখতে পেলেন না, ডানে তাকালেন দেখতে পেলেন না, বামে তাকালেন দেখতে পেলেন না, পেছনে তাকালেন দেখতে পেলেন না, সামনে যখন তাকিয়ে যায় বলতেছে আপনি হলেন জিবরিল আমিন। জোর বলেন সুবহানাল্লাহ। আলী কার নাম? যিনি হলো আল্লাহর বাগ। জোর হবে না?
সুবহানাল্লাহ।
এই বাবাজি মুসলমান আলী কার নাম? চলুন বাবাজি, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ও নবীর সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদের কাছে একটা কথা বলি, আমার কাছে জিবরিল আমিন দুবার আসে আর নবীজির কাছে একবার যায়। সমস্ত সাহাবীরা বাবাজি আপনার কেমন যেন কথা হয়ে গেল। সমস্ত সাহাবীরা নবীর কাছে গেছি, যাওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে একটা আবেদন করব। আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন ভুল ওয়াজ করেছে। আমার নবী মুস্তাফা বলতে চায়, সাহাবীরা কি ভুল ওয়াজ? তিনি বলেছে, আমার কাছে নাকি জিবরিল আমিন দুবার আসে, নবী গো আপনার কাছে নাকি একবার যায়। আমার নবী বলতেছে, বলে এ আমার সাহাবীরাও আলীকে আমার কাছে হাজির করো। আলীকে যখন হাজির করা হলো, আমার নবী মুস্তাফা বলতেছে, বলে আলী, এ আলী তুমি নাকি বলেছো তোমার কাছে জিবরিল আমিন দুবার যায় আর আমার কাছে নাকি একবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী গো, ও গো দয়াল নবীজি, আমার বেয়াদবি মাফ করবেন, আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমু আলিউন বাবুহা, ও গো নবীজি আপনি হলেন ইলমের শহর আর সেই শহরের দরওয়াজা হলাম আমি। ও নবী গো, যদি জিবরিল আমিন আসি আমার গেট দিয়া ঢুকবে, নবী গো আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, সাক্ষাৎ করার পরে আবারও আমার গেট দিয়ে বাড়াবে। নবী গো তাইলে তো দুবারই হচ্ছে, জোর হবে না? বলছে দুবারই হচ্ছে। আমার নবী বলতে, সাহাবীরা দেখো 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 আমার আলী বিনা দলিল ছাড়া একটা কথা বলে না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী মসলকে আলা হযরত তামিরি কনফারেন্স নারে তাকবীর, নারে রিসালাত, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এ বাবাজি, আলী কার নাম আর বলবো নাকি? শুনতে রাজি আছেন? কিন্তু মৌমাছির ঘটনাটা মনে রাখেন। হ্যাঁ চলুন বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাবা নবী মুস্তাফার কাছে গেছে খাতুনে জান্নাতকে বিবাহ করার জন্য, বলতে চাই নবী মুস্তাফার সম্মুখে দাঁড়িয়ে আছেন। আমার নবী বলছে, এ আলী, আলী, কি ব্যাপার ও টাইমের ভিতরে আমার কাছে কেন? বাবা হযরত আলী লজ্জাতে কিছু বলতে পারে না, বাবাজি মাথাটা নিচু করে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো নবীজি, নবীজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে গায়বের সংবাদদাতা নবী করে দুনিয়াতে পাঠিয়েছি। নবী গো, আমি কেন এসেছি আপনি তো ভালো করে জানেন। আমার নবী মুস্তাফা বলছে, আলী, তুমি আমার বিটি খাতুনে জান্নাত কি বিবাহ করার জন্য বিবাহের পয়গাম দিতে এসেছো। যখন বাবা এই কথা বলো, বলার পরে বাবা যে আমার নবী মুস্তাফা আল্লাহ দরবার হাত তুলে দোয়া করে, আল্লাহ গো আল্লাহ, মক্কা শরীফের যত যত বড় লোকের ঘরের সন্তান ছিল সবাই আমার বেটিকে বিবাহ করার জন্য পয়গাম দিয়েছি, আমি বিবাহতে রাজি হয় না একটার হযরতে আলীর কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বেরাদার ইসলামের কথা যখন হলো, আমার নবী মুস্তাফা আলীকে বলতে চায়, আলী তবে শোনো গো, অনেক সাহাবীরা আমার বেটি ফাতেমাকে বিয়ে করার জন্য পয়গাম দিয়েছিল, তবে শুনে নাও, শুনে নাও, একটা প্রতিযোগিতা হবে। কি হবে? প্রতিযোগিতা হবে। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছি, বলো গো নবীজি, কি প্রতিযোগিতা? বাবাজি মুসলমান ভাইরা, আমার নবীজি বলতেছি, বলো গো আমার সাহাবীরা, প্রতিযোগিতা হবে এটাই যে আগে কোরআনের খতম তুলতে পারবে। ওগো নবীজি, নবী আমার বলছে, আলী তার সাথে আমার বিটির বিবাহ দেব। এটা জোরে বলবেন না? আমার নবী মুস্তাফা যে সমস্ত সাহাবীরা নবীকে খাতুন জান্নাতকে বিবাহ করা পায়গাম দিয়েছিল, সমস্ত সাহাবীদেরকে বলা, শোনো, কাল সকালবেলা একটা প্রতিযোগিতা হবে, যে আগে খতম তুলবে তার সাথে খাতুন জান্নাতের বিয়ে হবে। জোরে বলেন। সমস্ত সাহাবীরা সকালবেলা ঢুকে গেছে, কিন্তু হযরত আলী আসে নাই, আলী আসে নাই। বাবাজি এক ঘন্টা যখন বাবা পার হয়ে গেছে, এক আধ ঘন্টা পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা দিয়েছে কোরআন তেলাওয়াত করতে লেগেছে। বাবা কোরআন যখন বাবা তেলাওয়াত করতে লাগাও, কিছুক্ষণ পরে হযরতে আলী বলতেছে, বলে নবী গো, আমার খতম উঠে গেছে।
একটা কথা বলুন, আপনি বাড়িতে দুটো হাফেজকে ডেকেছেন সকালবেলাতে 8টার সময় তো পড়তে লেগেছে, আর একটা হাফেজ বাবাজি এসেছে 12টার দিকে বা 11টার দিকে। তো যারা 8টা থেকে বাবাজি পড়ছিল তারা 1টার সময় তো খতম করেছে, আর যারা 11টার সময়তে লেগেছে তারা করেছে বাবাজি 12টার সময় খতম। তাহলে সন্দেহ হবে কি হবে না? কি গো, সন্দেহ হবে না? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, আমরা তো 1 ঘন্টা আগে থেকে কোরআন শরীফ পড়তে লেগেছি, হযরতে আলী 1 ঘন্টা পরে ঢুকেছি, তাইলে আলীর কিভাবে আগে খতম হতে পারে? আমার নবী মুস্তাফা বলতেছে, তাই তো, এ আলী শোনো শোনো, তুমি যে বললে আমার খতম উঠে গেছে, কিভাবে খতম উঠালে একবার বলে দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো নবীজি, বেয়াদবি মাফ করবেন, আপনি তো বলেছেন যদি ইখলাস সূরা তিনবার পড়া হয় একটা খতমের সওয়াব পাওয়া যায়। ওগো নবীজি, তারপরে বলা হয়েছে কোরআন শরীফের মধ্যে যেটা দিল সূরা, সূরা ইয়াসিন, একবার যদি তেলাওয়াত করা হয় বাবাজি তাকে 10টা খতমের সওয়াব দেওয়া হয়। ওগো নবীজি, আমি আলী একটা খতম তুলি নাই, আমি আলী 101টা খতম তুলেছি। জোর বলেন। আমার নবী বলছে, সাহাবীরা দেখো, আমি আগেই বলেছি আমার আলী বিনা দলিল ছাড়া একটাও কথা বলে না। জোরে বলেন, আটি মোহাব্বতে বলেন। তাই কই বলতেছে, তুমি মানলে মানো। কারা বলে? সুন্নিরা বলতেছে কি, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। একটু জোর হবে না? আ লেগেছে, ভোগ লেগেছে, তাহলে একটু জোরে বলেন। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনায়। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোর হবে না? আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মাদিনা মাদিনা করে হয়ে যাও ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। ঠিক কিনা? তো আমার নবী বলছে, বলে সাহাবীরা দেখো, আমার আলী বিনা দলিল ছাড়া একটাও কথা বলে না, তার নাম হলো আলী। জোরে বলে। চলুন বাবাজি মুসলমান, আমার নবীজি বলতেছে, এ আলী যাও, এই মৌমাছির পেছনে পেছনে যাও, এক বাটি মধু নিয়ে এসো। জোরে হবে না? মৌমাছিটা বাবা আগে আগে যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি পেছনে পেছনে যায়। যাওয়ার পরে মৌমাছির চাকে গিয়ে যখন বসে গেছি, বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝে গেলেন এই মৌমাছির চাক থেকে মধু নেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি মধুর চাক থেকে এক বাটি যখন মধু নিয়েছেন, মধু নেওয়ার পরে টুক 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 করে বাবা চলতে লেগেছে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে পেছনে আরেকটা মৌমাছি যেন আসতেছি। আসার পরে আবার নবী মুস্তাফার মাথা মোবারকের উপরে বাবা আবার গুনগুন গুনগুন করে আওয়াজ করতে লেগেছি। আমার আলী বলছে, বলে নবী গো, আমি এক বাটি মধু নিয়ে এসেছি। আমার নবী বলতেছে, সাহাবীরা তোমরা মধু দিয়ে রুটি খেতে লাগো। সাহাবীরা যখন রুটি খেতে শুরু করেছি, বাবাজি সাহাবীরা বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটা আমরা কথা জানতে চাই। বলে কি? বলে মৌমাছিরা মধু বানায় কি করে?
সুবহানাল্লাহ।
এটা জোরে হবে না? হুজুর, মৌমাছিরা মধু বানায় কি করে? তো আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি মুসলমান সোনা মানিক বলছে মধু কিভাবে তৈরি করে? তো নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা মধু গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, হুজুর আবার কি করে মৌমাছিটা? আমার নবী বলতেছে, বলে শোনো, আরো যদি মধু লাগে তো অন্য অন্য চাকে নিয়ে যেতে বলছে। জোরে বলেন জি। তা আমার নবী মুস্তাফা মৌমাছির কথা বুঝতে পারে। এ মালিককে বানিয়েছে? এটা হাত তুলে বলেন, আল্লাহ বানিয়েছে। তাইলে বাবাজি মুসলমান সোনা মানিক, তো নবীর সাহাবীরা বলছে, হুজুর তাইলে পরে মৌমাছিরা মধু বানায় কি করে? আমার নবীজি বলতেছে, এই সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার মৌমাছিরা মধু বানায় কি করে জানো? প্রত্যেকটা মৌমাছি ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়ে আসে, একই জায়গাতে একত্রিত করি। সমস্ত সাহাবীরা বলছে, বলে নবী গো, আপনার কাছে একটা আবেদন করব, ওগো দয়াল নবীজি, কোন ফুলের রস তো তিতা হয়, কোন ফুলের রস তো খাটা হয়, কোন ফুলের রস তো মিঠা হয়। নবী গো, সব ফুলের রসগুলোকে যদি একই জায়গাতে একত্রিত করে, ওগো নবীজি, এইরকম তো মধু হবে না। আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরাও, যখন মৌমাছিরাও যখন মধু তৈয়ার করে, সমস্ত ফুলের রসগুলোকে একই জায়গাতে যখন একত্রিত করে, ওগো আমার সাহাবীরাও মৌমাছিরাও তখনই আমার প্রতি দুরুদ পড়ে। যখনই মৌমাছিরা দুরুদ পড়ে অটোমেটিক মধু হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি হয়? মধু হয়ে যায়। আমার নবী মুস্তাফা বলেছে মধু খাওয়া হলো সুন্নাত, ঠিক না? কিন্তু বাবা যে সোনা মানিক, আপনাদেরকে একটা কথা বলবো যে মধু এ আমরা অনেকজন খাই, কিন্তু খাওয়ার নিয়ম জানি না। জানি হয়তো মধু খাবো বলেছি, ডক ডক করে সকালবেলা বোতল ছেড়া খেতে লাগলাম, কিন্তু এরকম নয় জি। আজ অনেক যুবক ছেলেরা বাবাজি বিবাহ করার পরে 3 মাস পরে বলছে, ডাক্তার আপনি ছাড়া আমাদের কোনো গতি নাই। বলছে কি বলছে না? বিয়ে করার পর 3 মাস পরে বলছে, ডাক্তার আপনি ছাড়া আমাদের কোনো গতি নাই। এ ভাই শোনো, আমার নবী মুস্তাফা বলেছে তোমরা 4টে জিনিস যদি খেতে পারো তোমাদের জীবন যৌবনকাল কমবে না। জোরে বলেন জি, শুনতে রাজি আছেন?